আক্রমণ ভাগে ফিরবেন রাফিনহা, ডিফেন্সে ফিরবেন মার্কুইনহোস, এছাড়া রাইট ব্যাকে আসবেন দলের দুই অটো চয়েস ভ্যান্ডারসন ও ওয়েজলি। সব মিলিয়ে পরীক্ষা নিরীক্ষা নয়, নভেম্বরের সেরা স্কোয়াডই পাবে ব্রাজিল, আর সেখানে তারা মাঠে নামবে আফ্রিকান দেশের বিপক্ষে। সব মিলিয়ে নভেম্বরে কেমন হতে পারে ব্রাজিলের স্কোয়াড, সম্ভাব্য প্রতিপক্ষ কারা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
দুই হাজার বাইশের ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশের অক্টোবর, তিন বছর পর আবার কোরিয়ার মুখোমুখি হয় ব্রাজিল দল। এর মাঝে দুই ম্যাচেই ব্রাজিল জয় পায়। মাঝে বিশ্বকাপ বাছাই পর্ব, প্রীতি ম্যাচ, কোপা আমেরিকা সহ অনেক ম্যাচ খেলে ব্রাজিল দল। তবে এই সময় ব্রাজিল অনেক ম্যাচ খেললেও ব্রাজিলের হয়ে এক গোলও করতে পারেনি রিচার্লিসন। বারো ম্যাচ খেলে একবারও বল জালে জড়াতে পারেননি এই স্ট্রাইকার, অথচ নাম্বার নাইন সমাধানেই নেওয়া হয় তাকে। আগামী ম্যাচে তাই রিচার্লিসনকে আর দলে চান না অনেক ভক্তরা। কার্লো বুঝে গিয়েছেন নিজের প্রিয় শিষ্য নেই আগের ফর্মে। সেখানে রিচার্লিসনের বদলে আগামী স্কোয়াডে সুযোগ মিলতে পারে জোয়াও পেদ্রোর। ইনজুরি থেকে বদলে এই স্ট্রাইকার ফিরবেন দলে। অপরদিকে ইগোর জেসুসের বদলে কাইও জর্জ বা মার্কোস লিওনার্দোকে সুযোগ দিতে পারেন দলে। লেফট ব্যাকে সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেনি কার্লোস আগস্তো। একদিকে ডগলাস সান্তোসের জায়গা নিশ্চিত, আরেকজন কে হবেন সেটা নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। সম্ভাব্য হিসেবে মোনাকোর কাইও হেনরিককে সুযোগ দেবেন কোচ কার্লো আনচেলত্তি। রাইট ব্যাকে পাওলো হেনরিক ভালো খেলছেন, তবে ইনজুরি থেকে ফিরলে রোমার ওয়েসলি বা মোনাকোর ভ্যান্ডারসনই থাকবেন স্কোয়াডে। সেক্ষেত্রে ইনজুরি প্রবণ দুই ফুল ব্যাকের বিকল্প হবেন হেনরিক। আক্রমণ ভাগে ফিরবেন রাফিনহা, সেই ক্ষেত্রে উইং থেকে বাদ পড়বেন একজন। ভিনি এস্তেভাওদের জায়গা নিশ্চিত। রদ্রিগো নিজেকে প্রমাণ করেছেন, নিয়মিত ব্রাজিল দলে ভালো করছেন মার্টিনেলি। সেই ক্ষেত্রে লুইস হেনরিক বা ইগোর জেসুসের বাদ পড়ার সম্ভাবনাই বেশি। তবে কারো ইনজুরি হলে হেনরিক হবে প্রধান পছন্দ। এর আগে পাঁচ ম্যাচে এক গোল হজম করা কার্লো জাপানের সাথে হজম করে তিন গোল, যেখানে তিন গোলের দুই গোলে প্রত্যক্ষ অবদান ডিফেন্ডার ফাব্রিজিও ব্রুনো। এক গোলে ভুল গোলরক্ষক সৌজা। আগামী ম্যাচে এই জায়গায় ফিরবেন ডিফেন্ডার মার্কুইনহস। গোলরক্ষক পজিশনে আসবে এলিসন এডারসন। এই দুই জায়গায় নিজেদের ফিক্সড করতে পারলে ব্রাজিলের গোল হজমের সম্ভাবনা যাবে অনেকটাই কমে। নভেম্বরে এখন পর্যন্ত চূড়ান্ত নয় ব্রাজিলের প্রতিপক্ষ, তবে আলোচনায় আফ্রিকান দল ঘানা। যদি বিশ্বকাপ প্লে অফ বা নানা কারণে ঘানাকে পাওয়া না যায়, তবে সেনেগালের সাথে আলাপ করেছে ব্রাজিল। দুই দলই ব্রাজিলের জন্য হবে চ্যালেঞ্জিং। সব মিলিয়ে নভেম্বরে ব্রাজিলের ম্যাচের দিকে মুখিয়ে থাকবে ভক্তরা।